ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ড কেষ্টপুরে, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এক ব্যক্তির। মঙ্গলবার তিনটে তিরিশ নাগাদ আগুন লাগে। স্থানীয়রা প্রথমে আগুন দেখতে পেয়ে নেভানোর কাজে হাত লাগায়। পরে ঘটনাস্থলে আসে একটি ইঞ্জিন। অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত বছর ঊনপঞ্চাশের সব্যসাচী চক্রবর্তী। ওই ব্যক্তি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের আপ্তসহায়ক হিসেবে আগে কাজ করতেন বলে জানা গিয়েছে।
রাতের শহরে ফের অগ্নিকাণ্ড। এবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কেষ্টপুর রবীন্দ্রপল্লীতে। স্থানীয় সূত্র মারফত যা জানা গিয়েছে যে রাত্রি তিনটে তিরিশ নাগাদ এই যে আমার পিছনে যে বাড়ি রয়েছে, এই বাড়ির গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোরে হঠাৎ করে আগুন দেখতে পান যারা স্থানীয় বাসিন্দা, যারা অপরদিকের যারা ফ্ল্যাটের বাসিন্দারা রয়েছেন। যা জানা গিয়েছে সূত্র মারফত, তার নাম সব্যসাচী চক্রবর্তী, বয়স চল্লিশ। তিনি এখানে একাই থাকতেন। বেশ বিগত দু মাস আগে তিনি বাইরে থাকতেন, বাইরে থেকে এসে বেশ বিগত দু মাস ধরেই তিনি এই বাড়িতে একাই থাকতেন এবং গতকাল রাত্রেও তিনি একা ছিলেন।
কিছুক্ষণ কাজ করার পরে অনেকটা হিট হয়েছিল, বুঝতেই পারছেন, এখনও হিট আছে। তো কিছুক্ষণ কাজ করার পরে তারপরে আমাদের একটা কিছু মনে হলো, একটা যা সাসপেক্ট করছি, তো সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে বললাম যে এই ব্যাপার। এবং এইখানে ওনার ভাই ছিলেন রিলেটিভ, উনি বললো যে দাদা একাই থাকতেন। এই ক্ষেত্রে এটা আমার এই মুহূর্তে এখন বলাটা ঠিক হবে না, কিন্তু যেভাবে আগুনটা লেগেছিল উনি হয়তো যদি চেষ্টা করতো বেরিয়েও আসতে পারতো। এখন বলতে পারছি না, এটা আপনার ইনভেস্টিগেশনেই বোঝা যাবে। হ্যাঁ, ফরেন্সিক হওয়ার পরে বোঝা যাবে।
স্থানীয় সূত্রে খবর, সব্যসাচী চক্রবর্তী বাড়িতে একাই থাকতেন। ঘটনার সময় তিনি একাই ছিলেন। পরিবারের বাকি সদস্য মা ও ভাই অন্য ফ্ল্যাটে থাকতেন। তবে কি থেকে আচমকা আগুন লাগলো তা নিয়ে উঠছে প্রশ্ন।
রাত্রি তিনটে সাড়ে তিনটে নাগাদ এরকম পাড়া প্রতিবেশী উল্টো দিকের বাড়ি থেকে যা ধোঁয়া দেখেছে, ধোঁয়া দেখে যে রাত্রিবেলা ধোঁয়া উঠছে সেই দেখে সবাইকে জানানোর পরে তো দমকল এসে, দমকলের তিনটি গাড়ি ছিল, পুলিশ প্রশাসন ছিল, ওয়ার্ডের থেকে এসছে এরা, চব্বিশ নম্বর ওয়ার্ডের থেকে। তো বডি বডি পৌর প্রতিনিধি জানে, ওনাকে জানানো হয়েছে।
ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার।
অত্যন্ত মর্মান্তিক। মানে আমি তো প্রথম খবর পাচ্ছি মানে মিডিয়ার কাছ থেকে, খুব মর্মান্তিক। সব্যসাচীর মতো ভালো ছেলে আজকের পৃথিবীতে খুব কম। আমার ধারণা একটা ওই যে ঘুম হচ্ছিল না, তার মানেই একটা মানসিক ডিপ্রেশন ছিল, সেটা থেকেই হয়েছে।
বাড়ি থেকে আগুন লেগে গেল, কীভাবে লাগলো, এরকম কিছু।
কি করে বলবো, সে তো পুলিশ পুলিশের কাজ করবে।
মৃত্যুর কারণ ঘিরে রয়েছে একাধিক ধোঁয়াশা। আত্মহত্যা নাকি দুর্ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
কি থেকে এই আগুন? তবে রাতের শহরে কি থেকে এই আগুন তা কিন্তু যথেষ্ট একটা প্রশ্ন তুলছে এবং যারা পাড়াপড়শি যারা রয়েছেন তারা তাদের মনেও কিন্তু একটা বেশ শোকের ছায়া নেমে এসছে। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সাথে সৌভিক গিরি, calcutta news, Kolkata.